এই যে এখানে আমি বন জ"ঙ্গ"লে দাঁড়িয়ে আছি, মনে হয় না যে কোনো সাপ এসে আমাকে এসে কামড় দিয়ে চলে যাবে। একমাত্র মানুষই বোধহয় বিনা কারণে বিনা কারণেই অন্যকে আক্রান্ত করে বা আক্রমণ করে, আর কেউই করে না, রাসেল ভাইপারও করে না। এখন বাংলাদেশে কিন্তু গত তিন বছর ধরে, আমি যদি ভুল না হয়ে থাকি, তিন সাড়ে দুই বছর বা তিন বছর ধরে এই চন্দ্রবোড়া সাপের অ্যান্টিভেনমের উপর চিটাগাংয়ে কাজ করা হচ্ছে। তো ওখানকার প্রাণীবিদ্যা বিষয়ে ওনারা গবেষণা, যারা যারা রিসার্চার আছেন তারা গবেষণা করছেন এবং তারা প্রয়োগ করছেন মুরগি এবং ছাগলের ওপর। মানে ভেনমটা প্রয়োগ করে তার এগেইনস্টে তার বডিতে যে অ্যান্টি ভেনমটা তৈরি হয়, অ্যান্টিবডি যে তৈরি হয়, সেই অ্যান্টিবডিটাকে ব্যবহার করা। তো এখন কোথায় কার শরীরে প্রয়োগ করে অ্যান্টিবডিটা তৈরি করা হবে, এটা তো ওখানকার প্রাণীবিদ্যা বিশেষজ্ঞরা নির্ধারণ করবেন। যেমন আমাদের এখানে অ্যান্টিভেনম তৈরি করা করা হচ্ছে, আমি যতদূর জানি যে মুরগি এবং ছাগলের উপর উপরে এই ভেনমটা প্রয়োগ করে। তো এটা মানে বিভিন্ন এখানে বিভিন্নভাবে ডিপেন্ড করে। ওরা কেন মারা যায় না এটা আমি বলতে পারবো না। আর আমি হচ্ছে যে ডিসকভারি চ্যানেলও খুব বেশি দেখি নাই, তো এই বিষয়টা আমার জানার বাইরে। তো যেটা আমার জানার বাইরে সেই বিষয়ে আমি জ্ঞান দিতে যাব না। আমার যতটুকু জ্ঞান আছে অ্যাজ এ ডক্টর আমি সেতটুকু দিলাম। হচ্ছে আমি তো প্রথমেই বলেছি যে আল্লাহ পাক সকল প্রজাতিকে নির্দিষ্ট কারণেই তৈরি করেন এবং এই একটা পরিবেশের যে ইকোলজিক্যাল ব্যালেন্স, সেই ব্যালেন্সটা রক্ষার ক্ষেত্রে ব্যালেন্স রক্ষার ক্ষেত্রে প্রত্যেকটা কিন্তু প্রজাতির ভূমিকা রয়েছে। এখন নির্বিচারে মেরে ফেলার ফলে কিন্তু অনেক প্রজাতি, মানে সাপেরও কিন্তু অনেক প্রজাতি বিলুপ্ত হয়ে যাচ্ছে। এবং আমরা জানি যে সাপগুলো কিন্তু এখন থেকে কমার্শিয়াল লেভেলেও কিন্তু উৎপাদন করার ব্যবস্থা করা হয়, শুধু আমাদের দেশে না অনেক দেশেই। তা আমার মনে হয় যে এই যে একটা ভ্রান্ত ধারণা বিষধর সাপ, কোনো বিষধর সাপই কিন্তু তো পরিবেশের যে ভারসাম্য এবং ফুড চেইন সেটা রক্ষার্থে আমার মনে হয় যে নির্বিচারে সাপ নিধনটা না করাটাই উচিত হবে। সাপ সম্পর্কে যেটা, এটা প্রাণীবিদ্যা বিশেষজ্ঞরা ভালো বলতে পারবেন, তাদের লাইফস্টাইল বা তাদেরই। আমার যতটুকু যতটুকু আমি জানি, চন্দ্রবোড়া সাপ কিন্তু পানিতে থাকার সাপ নয়, এটা সাধারণত বরেন্দ্র অঞ্চলের সাপ। যেমন হচ্ছে বরেন্দ্র অঞ্চল বোঝাতে যাচ্ছি রাজশাহী এবং ওই এলাকাটা, হ্যাঁ, তো ওখান থেকে হয়তো ছড়া পড়ছে। তো এই বিষয়টা প্রাণীবিদ্যা বিশেষজ্ঞরা ভালো বলতে পারবেন।
না না, যেহেতু এখন বর্ষার সিজন, বিষধর সাপগুলো বিষধর
হুম, এই এই সিজনে তো এমনিতেই তো সাপ বেশি হয়।
তারপরে
বিষধর সাপগুলো মূলত পানিতে থাকে না। বিষধর যে সাপগুলো সেগুলো থাকে হচ্ছে মানুষের আনাচে কানাচে থাকে, শুকনো জায়গায়।
হ্যাঁ, শুকনা, হ্যাঁ
তো সেই সাপগুলো বর্ষার সিজনে কি ছড়িয়ে যাচ্ছে কিনা পানির কারণে?
কি সাপ কই থাকে বলবো?
হ্যাঁ, সেটা তো ছড়াতেই পারে পানির সাথে, কারণ সাপ তো আসলে উভচর প্রাণী।
হলে কি ভ্যাকসিন দিলে কিভাবে এটা কোথায় থাকলে
হ্যাঁ, যে মানে সেটা যে শুধুমাত্র শুকনার মধ্যেই থাকতে পারে তা না, তারা কিন্তু পানিতেও সার্ভাইভ করতে পারে। কিন্তু চন্দ্রবোড়া সাপটা সাধারণত শুকনা জায়গাতেই থাকে, তবে সার্ভাইভ যে করতে পারবে না তা না। তবে আমি বারবারই বলছি, প্রাণীবিদ্যার বিষয় বিশেষজ্ঞরা এটা ভালো বলতে পারবে। এখন চন্দ্রবোড়া সাপকে ধরে এনে পুরস্কার ঘোষণা, ঠিক এই জিনিসটা মানে কিভাবে নিব আমি ঠিক বুঝতে পারছি না, কারণ এই জিনিসটার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। চন্দ্রবোড়া সাপকে একেবারে তার পিছনে চেস করে গিয়ে তাকে ধরে নিয়ে আসা, এই এই ধরনের মুভি টাইপের জিনিস করার তো আমি কোনো কারণ দেখি না। তারা তাদের মতো আছে, তাদেরকে তাদের মতোই থাকতে দেওয়া উচিত। তারা যে এলাকায় স্পটেড হবে সেই এলাকাটা আমরা এড়িয়ে চলি না, অসুবিধা তো নাই। এবং কিছু যেমন আমাদের কিছু কাজ করার সময় যে মোটা গ্লাভস পাওয়া যায়, যেটা সবসময় এটা মানে সার্জিক্যাল গ্লাভস না, যেটা নর্মাল যে মোটা রাবার গ্লাভস পাওয়া যায় সেটা ইউজ করতে করতে পারা যায়। এবং যে গামবুট আমি বললাম, গামবুট কিন্তু বেশি দামি না। হ্যাঁ, তো চন্দ্রবোড়া সাপ ধরে এনে পুরস্কার দেওয়া হবে তার চাইতে ওই টাকায় যদি ওই এলাকার মানুষদেরকে গামবুট প্রোভাইড করা যায়, আমার মনে হয় এটা বেশি ভালো এবং কার্যকর হবে।